ইলিশ মাছ ছাড়াও কিন্তু এখন পাঙাশ মাছ দিয়ে এমন মজাদার পাতুরিও তৈরি করা যায়। আজকে আমি ডিফারেন্টভাবে আর ভিন্ন স্টাইলে পাঙাশ মাছের পাতুরি তৈরি করব। আর আমার এই রেসিপি ফলো করে আপনি পাঙাশ মাছের পাতুরি বাসায় তৈরি করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে পাঙাশ মাছের কোনো গন্ধই আপনি পাবেন না। প্রথমে আমি 4 টুকরা পাঙাশ মাছ নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে 1 চামচ করে হলুদ, মরিচ ও স্বাদমতো লবণ দিয়ে এটা মাখিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এ ফাঁকে চুলায় আমি একটি প্যানে অল্প একটু তেল দিয়ে তাতে 1 চামচ জিরা, সাথে কিছুটা গোটা রসুন, গোটা আদা, কাঁচামরিচ ও শুকনা মরিচ ও 1 কাপ পেঁয়াজ দিয়ে হালকাভাবে একটু টেলে নেব। আর সাথে দিয়ে দিয়েছি একটু লবণ। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে আমি হালকাভাবে টেলে নিব। এটি একদমই লাল লাল করে ভাজার দরকার নাই। আর ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এখন এটি চুলা থেকে নামিয়ে নেব। আমি হালকা একটু টেলে নিয়েছি। এবার আপনি এই মশলাটি শিলপাটা বা ব্লেন্ডার যে কোনো কিছুতেই বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে বেটে নিয়ে এই বাটা মশলাটা এখন মাছের উপরে খুব ভালোভাবে দিয়ে দুই পাশে লাগিয়ে নেব আর 5 মিনিটের জন্য মাছটা রেস্টে রেখে দেব। এবার আমি কিছু কুমড়া পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কুমড়া পাতার ভিতরে এখন আগে থেকে মশলা মাখানো মাছটি দিয়ে দিব আর উপরে কিছুটা মশলাও দিব। এবার আমি উপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে কুমড়া পাতার চারি সাইডটা আমি ভালোভাবে এভাবে পেঁচিয়ে নিব আর একটা কাঠি দিয়ে এটি আটকিয়ে দিব। আর এই একই প্রসেস ফলো করে আমি সব পাতুরিগুলোকে তৈরি করে নেব। আর একটা কথা, আমি কিন্তু এখানে কুমড়া পাতাগুলো একদমই ভাপে দেইনি। আমার পাতুরিগুলো সব এখন তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যানে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি আগে থেকে তৈরি করা পাতুরিগুলো এখানে দিয়ে দেব। আর চুলার জাল একদম লো টু মিডিয়াম রেখে আমি এটাকে ভেজে নেব। ঢাকনা দিয়ে প্রথমে আমি 5 মিনিট পাতুরির দুই পাশ খুব ভালোভাবে ভেজে নেব। তারপরে ঢাকনা উঠিয়ে চুলার জাল একদমই মিডিয়াম আঁচে দিয়ে পাতুরিগুলোকে এখন আমি একদমই লাল লাল করে ভেজে নিব, যাতে উপরের পাতাটাও অনেক ভালোভাবে রান্না হয়ে যায় আর ভিতরের মাছটাও একদম ভাজা ভাজা হয়ে যায়। আর এ সময় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার গরম গরম ভাতের সাথে আপনি এই পাতুরিটি পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা কিন্তু আপনি একা দেখবেন না, অবশ্যই এটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।